বাংলাদেশ জাতীয়তাবাদী দল সনমানিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার পার্টি অনুষ্ঠিত হবে 13/3/2025 বৃহস্পতিবার। আপনারা সকলে উক্ত দোয়া মাহফিল ও ইফতার পার্টিতে আমন্ত্রিত।
সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত মৃত ব্যক্তি ও যারা অসুস্থ তাদের কর্তৃক আয়োজিত, তাদের স্মরণে আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং ওলামা মাশায়েখগণ এবং অন্যান্য নেতৃবৃন্দ সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা ইফতার পার্টি মূলত একত্রিত হয়েছি যে আমাদের মৃত যারা দুনিয়া থেকে আত্মীয় স্বজন বিদায় নিয়েছে এবং আমাদের রাজনৈতিক অঙ্গন থেকে যারা দুনিয়া বিদায় নিয়ে গেছে তাদের রুহে মাগফিরাত কামনায় আমাদের আজকে এই 6 রমজান, সেই ধারাবাহিকতায় আজকে দুর্গাপুর ইউনিয়নে সেই রানীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে আজকের ইফতার মাহফিল, ইফতার ও দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলে আমরা সবাই সবাই সকলের জন্য দোয়া করব। আমরা মৃত ব্যক্তি যা পিতা মাতা যারা মারা গেছেন, ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করব। এই রমজান উসিলায় যেন আল্লাহ পাক সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং আমাদের আগামী দিনগুলো যেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের কাপাসিয়া গণঅনুষ্ঠান নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে আমরা যেন নতুন কাপাসিয়া করতে পারি, সেই অঙ্গীকার সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা আজকের এই ইফতার মাহফিল অংশগ্রহণ করছি। বিশেষ করে দোয়াটাই আমাদের মূল উদ্দেশ্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন। আর আমাদের আরেকটি কথা হলো, আমার পক্ষ থেকে সিংহশ্রী ইউনিয়ন বিএনপির ইফতার পার্টি আগামী 18ই রমজান রোজ মঙ্গলবার আপনাদের সকলে দাওয়াত রইল। আপনারা সেই অনুষ্ঠানে আশা করি এসে আমাদের দোয়া করবেন এবং সবাই সকলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ উসমান ভাই।
মোকসেদ খান, উনি হচ্ছেন সাধারণ সম্পাদক সিংহশ্রী ইউনিয়ন বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘ 17টি বছর পরে আমরা আল্লাহর রহমতে পতিত হাসিনা স্বৈরাচারকে বিদায় করে আমরা এত বিশাল আকারে হাজারো জনগণ নিয়ে এই দুর্গাপুর মাঠে বীর মুক্তিযোদ্ধা পেরা চাচার নেতৃত্বে এখানে একটা বিশাল ইফতারের আয়োজন করতে পেরেছি। সেজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। শত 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 মানুষ, হাজার হাজার মানুষ ইফতারে অংশগ্রহণ করেছে এবং আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য সকলেই দোয়া করছেন। আপনারা দূর দূরান্ত থেকে এবং বিদেশে থেকে।